সাগর ভাই, আজ দেখছি সকাল সকাল দোকান খুলছেন, ভালো হইলো। তিনটে ডার্বি সিগারেট দেন।
এ ডার্বির দাম কিন্তু বাড়ছে, এখন আর তিনটে আঠারো টাকা দেয় না, তিনটে চব্বিশ টাকা নেয়।
কি কন, কালকে রাতেও না ষাট টাকা করে নিয়ে গেলাম, হয়তো আট টাকা করে হয়ে গেছে। তাড়াতাড়ি দেন, এটা হাগা চাইছে।
এ হুদায় এত পেশাল পারিস না, সিগারেট দাম বাড়ছে আট টাকা করে, আট টাকা করে নিলে না নিলে চলে যা।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো আমাকে পাগল পেয়েছো। কয়েকদিন আগে তোমার একটা ছল হয়েছে, ওই ছলেক মানুষ করবে আমার টাকা দেন। হ্যাঁ আচ্ছা, এখন একটা কাম করো, তিনটে সিগারেট দাও, আমার কাছে তেইশ টাকা আছে, আর এক টাকা পরে দিয়ে দাও উনি।
আচ্ছা দাঁড়া দিচ্ছি, আমার কিন্তু ওই এক টাকাই লাভ, ওই এক টাকাই কিন্তু আগে দিয়ে যাস।
ও এখন আমার টাকা দিয়ে বিল্ডিং তুলবে তুমি না? আচ্ছা বুঝছি, অত পেশাল পাওয়ার টাইম নেই, আমার হাতে সময় নাই, আমি এখন তাড়াতাড়ি যাবো।
আচ্ছা দাঁড়া দিচ্ছি, আর পরে কিন্তু মনে করে একটা দিয়ে যাস।
আলামিন শোন না, শোন এটি আয়। তার দেশের খবর টবর কি কিছু রাখিস?
কি হলো রে, কি হলো? দেশে কি নতুন সরকার আইলো?
আরে না রে, কালকে খেলাম ডার্বি ষাট টাকা করে, আর আজ দোকানে যে শুনি আট টাকা করে হয়ে গেছে। তাহলে কষ্টটা থবো কোনে ক?
ডার্বির দাম আট টাকা হয়ে গেছে। আগে বাজার করে টাকা চুরি করে এলে ডার্বি খাসি, এখন তো সে সিস্টেম হবিন না নি। কি করি কিছু ভাইবা চিনতে পারছি না।
আগে আব্বার টিকা কান্দে কান্দে যে কষ্ট করে টেকা লিছি রে, ষাট টাকা করে ডার্বি কিনছি, আর এখন তো আট টাকা করে হয়ে গেছে। আমার আব্বার আমার টেকা টেকা দিবি না রে, টেকা চাইলে বাইর থেকে মারিয়া তাড়া দিবি নি। আর আমার আব্বা যে কেটে কেটে।
দোস্ত আমার কাছে একটা বুদ্ধি আছে।
এ মামা তাড়াতাড়ি ক ক।
বুদ্ধি হলো কি, তুই দশটা দো আমি দশটা দেবো, এক পেট মন মন কিনবো, আর তুই কোনো দোকান থেকে ডার্বির খোললে আসবো, ওই খোলে তুলে দুজন বিড়ি খাবো, মেয়েকে ভাববি ডার্বি খাচ্ছি।
এ মামা সকালে না সাগরের দোকানে গেছিলাম বুঝছো, তিনটে ডারবি লিছি, আমার থেকে আরো এক টাকা পায়, তাই আমার কাছে আর টাকা পয়সা নাই রে মামা। তুই আজ খ, কাল আমি খাবো নি।
কোষ কি রে মামা, এটা মেঘনা চাইতে জল, তিন কিছু একটা আমাকে দে তাহলে খাই।
আমি ফাইসা গেছি মাইন কার চিপায়।
সকালে যে তিনটে ডারবি কিনছিলাম বুঝছো, ওরা তো আমার হাইতে বসে শেষ হয়ে গেছে। হাইগেটে কেমন গায়ে সেটি বসছি, আর দেখি তুই যাচ্ছ, তো ডাক দিয়ে বসা নিলাম।
তোর টিন তো বিড়ি পাবোই নেন, আজ থেকে একটু সম্পর্ক নষ্ট হলো এই বিড়ির কারণে। তুই আমার টিন আজ থেকে বিড়ি যাবো না, আমি তোর টিন কোনোদিন বিড়ি যাবো না। থাক তুই, আমি গেলাম।
সকাল সকাল হাইতে লেগে তিনটে বিড়ি কিনলাম, তাও শেষ হয়ে গেল। আবার দোকানদারও একটু টাকা পায়, পকেটে একটু টাকাও নাই। এই সময় আবার বিড়ি নেশা লেগে গেল। কি যে করি দেখি কাউকে ধান্দা মেরে খাওয়া যায় নাকি।
তোর মতো না নেই কো বেঈমান, আমায় গেলি ভুলে, মধুপানি করে বেড়াতে বসে।
বন্ধু সকাল সকাল কোনে যাস? আচ্ছা যেটি যাস যা, তোকে পাই আমার সকাল সকাল ভালো হইলো। সে মেলাক্ষণ আগে বুঝছো বিড়ি পিনিক যাইছে, একটু বিড়ি দে তো।
কি তুই বিড়ির কথা করছু? এই বিড়ির জন্য আমি বউয়ের কাছ থেকে টেকা চাচ্ছি, এক ভুসি দিয়ে আমার ঠোঁট টোট দেখ ফুলা হয়েছে দেখ।
হা হা
আমি পারি না আর পারি না।
তুই আমার বন্ধু, হ্যাঁ বইয়ের হাতে মার খেয়ে এসে আমাকেই করছু, এটাকে সহ্য করা যায় বন্ধু? কত
বন্ধু দুঃখের কথা আর কি কব, এই সিগারেট দাম বাড়ার পর থেকে আমি আর সিগারেটই খেতে পারি না। তাই সাহস করে একটু বই যা করলাম যে টাকা পয়সা দাও যে আমি একটু সিগারেট খাই আসি। ওর সাথে সাথে বন্ধু কোনো কথা নাই, ডাইরেক্ট ভুসি। আর কি করবো, এই জন্যই বাড়াইছি, যদি কারোর সাথে দেখা হয় আমি সিগারেট খাবো। আর তুই যদি খাস বন্ধু তাহলে আমার সেই বড় উপকার হবে।
বন্ধু তুই যে আমার কাছে সিগারেট খেতে চাচ্ছু, আমার কাছে তো টাকা পয়সা নাই বুঝছু, কিন্তু আমার কাছে একটা প্ল্যানিং আছে বুঝছু, প্ল্যানিং মতো চলতে পারি তাহলে দুই তিন দিন একদম ভরপুর ভাবে সিগারেট খেতে পারবো। তা প্ল্যানিংটা করবো নাকি?
বন্ধু তুই এটা কি করবো বন্ধু, আমার দুঃখ টুক্ষ সব চলে গেল বন্ধু। তুই তাহলে যাই হোক, তাহলে আমাকে একটু বিড়ি টিড়ি খাওয়া, আর কিভাবে কি করা যায় প্ল্যান ট্যান কর।
এ বন্ধু দেখতেছো দেখতেছো ওইটা কি?
বন্ধু ওই গরু যদি মারতে পারি বুঝছো, তাহলে তো ডারবি কি রে, ব্যঞ্জন ব্যঞ্জন সুইচ সব খাবো হে। আয়
তুই দেখতেছি বরিশাল জার্সি কিনে ফেলাইছিস। গতবার কাপ লিছে, এবার কি বরিশাল কাপ নিতে পারবি? এবার কাপ নিবি রংপুর।
আরে বেটা বরিশালে লিবি কাপ, দেখিস পারলে বরিশালে কাপ লিবি। এ বন্ধু ওই ওরা কারা গরু বিলাট টোক ধরে আছে?
তাহলে তো
আচ্ছা বিষয়টা দেখা লাগবে, চল তো।
হ্যাঁ হ্যাঁ চল চল।
ধরি ধরি ধরি, চেয়ারম্যানের কাছে যাবো, চেয়ারম্যানের কাছে যাবো। ধরিস এটা তুই
ভাই আমরা কিছু করি নাই ভাই, ভাই আমরা কিছু করি নাই ভাই, আমরা আমরা কিছু করি নাই, আমরা গরু দেখছিলাম ভাই, আমরা দেখতে ভাই, আমরা সত্যি ভাই, আমরা কিছু করি নাই ভাই, সত্যি ভাই আমরা কিছু করি নাই।
চেয়ারম্যানের কাছে ধর।
তোর সময় নষ্ট না করে আমাকে কি জন্য ডাকা হয়েছে সেটা বল।
চেয়ারম্যান সাহেব, এরা দুইজন গরু চুরি করে লাইছিল, তে আমরা দুজন হাতে নাতে ধরে আলা দিছি, এদের আপনার কাছে নিয়ে আসছি, সে আপনি একটা বিচার করেন এখন।
চেয়ারম্যান সাহেব আমার এটি একটু দোষও নাই, সব দোষ এর।
চুরি তো করছো দুইজনই, একজনের দোষ হয় কিভাবে? সত্যি কথা ক, নাহলে কিন্তু এটা গল্প পড়বে।
চেয়ারম্যান সাহেব চুরি কি কেউ সাথে করে? মানুষ দুঃখে পড়ে চুরি করে, আর আপনি তো বাজারের খবর রাখেন না।
দেখ বাজারের খবর রাখি না মানে? তোরা কি জন্য চুরি করতে গেছিস সেটা ক।
এ ক চেয়ারম্যান সাহেবের কাছে সত্যি কথা ক।
চেয়ারম্যান সাহেব দুঃখের কথা আর কি কব, এই সিগারেটের দাম বাড়ার পর থেকে আমি আর সিগারেটই খাইতে পারি না। পরে সাহস করে বয়েক যা করলাম সিগারেট খাবো, কিছু টাকা দাও, ওর সাথে সাথে আমাকে এখানে ভুসি মারছে, এই দেখেন। তারপর বন্ধুর সাথে দেখা হলো, তারপর বন্ধু করলাম, এখন বাদ বাকি বন্ধু তিন শোনেন।
ওই তারপরে বন্ধুর সাথে আমার দেখা হয়ে গেল, বন্ধু করলাম একটা বিড়ি খাওয়া, বন্ধুকে চাই দে বিড়ি খাওয়ার লাগে কেবল বইয়ের কাছে টেকা চাষি, আর এতে ভুসি মারে কি করে দিচ্ছে। তখন বন্ধুর কষ্টটা আমার আর সহ্য হলো না। তখন আমি মেলা ভাবলাম, ভাইবে টাইবে কইলাম বন্ধু ওই যে একটা গরু, তো চুরি করতে পারলে চার পাঁচ দিন খালি ব্যঞ্জনই খাবনি ব্যঞ্জনই। বন্ধুও খুশি হলো, আমিও খুশি হইলাম। যে একেবারে চুরি করতে যাবো ওই সময় আমার ধরে লাগছে।
চেয়ারম্যান সাহেব, এখন আপনি যে শাস্তি দিবেন আমরা মাথা ব্যথা নেবো।
তোরা এমন চোরের চোর, বিড়ি খাওয়ার জন্য গেছে গরু চুরি করতে। শালা গেলে কিন্তু একবারে কিন্তু।
চেয়ারম্যান সাহেব মারেন না, মারেন না, এখানে অন্য একটা শাস্তি দেন যাতে এরা সারা জীবন মনে রাখে।
তাহলে কি শাস্তি দেওয়া যায়, তাহলে তুমিই কও।
চেয়ারম্যান সাহেব তাহলে ওরা মুরগি বানান যাতে সারা জীবন মনে রাখে আর আমরা হাসতে পারি।
এ তাড়াতাড়ি বান্ধন খোল, এগার আগে সলপালের সামনে মুরগি বানালেই দেখ কিরম লাগে। চুরি সুদাইছে না। এখন ওঠ, হয়েছে। তোকারে যে শাস্তিটা দিলাম এইটা যেন সারা জীবন মনে থাকে। এরপর যদি তোরা চুরি করতে যাস এর সাথে কিন্তু দ্বিগুণ শাস্তি হবে, মনে রাখিস। আজকের মতো তোকে ছেড়ে দিলাম, এরপরে যদি এই চুরিগুলো আবারও করিস এর সাথে কিন্তু দ্বিগুণ শাস্তি হবে। তাহলে সবাই যার যার মতো চলে যাও, আজকের বিচার এখানে।
আচ্ছা আমাদের সামনে।
থাকে।